আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে এসেছি একটা খামার ভিজিট করতে। খামারি ফোন করেছে তার গরুগুলা দেখার জন্য, আসলে কোনো প্রবলেম আছে কিনা, তো সেক্ষেত্রে আমরা এসেছি। আমরা এই ফার্মে এসে যেটা দেখতে পারলাম, এই খামারে মোটামুটি বেশ কিছু হলিস্টিয়াম ফ্রিজিয়ান জাতের গাভী আছে, যেগুলো দুধের রেকর্ড অত্যন্ত ভালো। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব যে এই খামারটা শুরু থেকে কিভাবে শুরু করেছিলেন। আমরা কথা বলবো খামারের সাথে, কোন গাভীর দুধের রেকর্ড কেমন এবং কি কি বীজ দিয়ে কৃত্রিম প্রজনন করে থাকেন, তার বাচ্চাগুলো কেমন, বাচ্চার দুধের প্রোডাকশন কেমন, এই সব খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভালো আছি দেখে আপনার খামার ভিজিট করার জন্য আসছি। তো আপনি এই খামারে মোটামুটি কয়টা গাভী আছে এখন?
এখন 4টা গাভী আছে।
4টা গাভী। তা আপনি কিভাবে শুরু করছিলেন?
প্রথমে আমি একটা গাভীতে শুরু করছি ক্ষুদ্র পরিসরে, যে টাকা থাকলে তো খামার হওয়া যায় না, যার কারণে আমি একটা দিয়ে শুরু করছি।
জি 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 জি।
এরপরে আমার মোটামুটি 9টা গরু আছে,
এখন দুধের গাভী আছে কয়টা?
দুধের গাভী আছে 3টা।
আচ্ছা, গাভীগুলোর দুধের রেকর্ড কিরকম?
এই গাভীটা প্রথম বিয়ান 23.5 লিটার দুধ হয় রানিং।
জি, আলহামদুলিল্লাহ।
এটাও প্রথম বিয়ান, এটার 20 লিটার দুধ রানিং হচ্ছে, 6 মাস প্রেগনেন্সি, এখনো 12 লিটার দুধ আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আমি অধিকাংশ লাল তীর বীজ দেই। এটা লাল তীরের ফোর ল্যান্ড 87.5%, এটা লাল তীরের মেসি 100%, এটা লাল তীরের, এটা লাল তীরের জু 87.5, যার দুধের রেকর্ড পোলন্টি বিয়ানে 23.5 লিটার, ওটা লাল তীরের। পাশের সবগুলাই লাল তীর, কিন্তু এটা এই গাভীটা হলো আপনার এসিএর এডিএল এর 100%।
এটা কি বাচ্চা দিছে?
এটা পোলন্টি বিয়ান, বাচ্চা তো 6 মাস গাব, এক বিয়ান দিল।
খামার চালান না পাশাপাশি অন্য কিছু করেন?
হ্যাঁ, পাশাপাশি আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি। এর পাশাপাশি আমি গরু খামার করার স্বপ্ন, আমার একটা বড় ধরনের বড় পরিসরে খামার করার স্বপ্ন। দেখা যাক আল্লাহ পাক কি করে।
অনেকেই বিভিন্ন প্রফেশনাল থাকে, যেমন চাকরি করে বা অন্যান্য কাজে ব্যস্ত থাকে, কিন্তু তারা ওই কাজটা বন্ধ রেখে বাদ দিয়ে খামার করতে চায়, সেক্ষেত্রে তাদের কি পরামর্শ দেবেন?
একদম সবকিছু বাদ দিয়ে খামার করা আমার মতে ঠিক না। আগে আপনার খামার সম্পর্কে A to Z পর্যন্ত জানতে হবে,
জি জি
পরিচর্যা শিক্ষণীয় বিষয় যেগুলা, এটা শিখতে হবে আগে।
জি জি।
না শিখে যদি আপনি খামার করতে চান তাহলে আপনি প্রথম চান্সে লস খাবেন। কারণ একটা গরুর কি কি রোগ হয়, তার প্রতিকার কি, প্রতিরোধ কি, সেগুলো সম্পর্কে যদি না জানেন তাহলে আপনি যে কোনো লোক খামার করলে খামারে ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা, আপনি যে এই খামারটা পরিচালনা করতেছেন, এই খামার থেকে কি আপনি স্বাবলম্বী?
হ্যাঁ, ইনশাল্লাহ এখন আমি স্বাবলম্বী।
না, আমরা অনেকেই বলে যে দুধের খামার করে নাকি লস হয়, আসলে লস হওয়ার কারণটা কি?
লস হওয়ার কারণ হচ্ছে আপনি যদি খালি দুধ উৎপাদনে নিতে চান কিন্তু গরুকে আপনার সঠিকভাবে খাবার না দেন, ভিটামিন ক্যালসিয়াম না দেন, তাহলে তো আস্তে আস্তে গরু আপনার দুর্বল হয়ে যাবে এবং দুধ উৎপাদনও কমে যাবে এবং আপনার খামার লসের দিকে যাবে।
ঠিক আছে, বিষয়টা বুঝতে পারছি। আপনি যেটা বলতে চাচ্ছেন আসলে গরু শুধু কিনলেই হবে না, ভালো গরু কিনলেই হবে না, ভালো জাতের গরু কিনতে হবে।
ভালো জাতের গরু কিনতে হবে। আর গরু হচ্ছে আপনার নিজের নিজে বীজ দিয়ে নিজে গড়া বের করতে হবে, যে পার্সেন্টেজ দিয়ে বের করতে, তাহলে আপনার হলো গরুগুলো টেকসই হবে।
জি জি জি
সবাই তো আর ভালো গরু বিক্রি করে না, ভালো গরু বিক্রি করে না।
জি জি
আপনার যেগুলো একটু সমস্যা এই ক্যাটাগরি গরুগুলো আপনি বাজারে সেল করে দেয়, যার কারণে আপনি যতই টাকা পয়সা নিয়ে খামারি করার চেষ্টা করেন বা করেন, কিন্তু আপনি নিয়ে আসার পরে গরুগুলো যে কোনো একটা খুঁত বের হয়, যার কারণে আপনি মোটা অঙ্কের টাকা ক্ষতিগ্রস্ত হন।
জি জি
যার কারণে এভাবেই যারা প্রথম বড় পরিসরে খামার করতে যায় তারা এভাবে লস করে।
জি, বিষয়টি বুঝতে পারলাম। আপনি যেটা বলতে চাচ্ছেন আসলে বেশি টাকা দিয়ে শুধু ভালো দুধের গাভী কিনলে হবে না, দুধের গাভীর সঠিক পরিচর্যা,
পরিচর্যা, ভিটামিন, ক্যালসিয়াম, দানাদার খাদ্য, পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াতে হবে।
খাদ্য ব্যবস্থাপনা, এ সকল বিষয়ে জানতে হবে, শিখতে হবে। আর আপনি যেটা বললেন, মনে হয় খামার শুরুর প্রথমে একটা গাভী দিয়ে শুরু করা ভালো, কারণ একটা গাভী দিয়ে আপনি শুরু করলেন, কি কি সমস্যা হয় এগুলো ফেস করলেন, শিখতে পারলেন, তারপর হয়তো ধীরে ধীরে ইনভেস্ট করা যাবে, ধীরে ধীরে গাভীর সংখ্যা বাড়ানো যাবে।
একটা গাভী দেখুন। জি জি।
আপনি এখন এই ফার্মের দুধ প্রোডাকশন কিরকম?
দুধ প্রোডাকশন 40 লিটারের মতো আছে সারাদিনে।
সারাদিন 40 লিটার।
সব এখন নতুন বিয়ান আছে একটা, ওটা 23 লিটার সারাদিনে দুধ হয়। আর এগুলো 6 মাস প্রেগনেন্সি, যার দুধ একটু কমে গেছে এখন, আর 1 মাস পরে মানে দুধ ছাড়ান দিতে হবে, যার কারণে একটু দুধ কম। ওটা ডেলিভারি হওয়ার পূর্ব মুহূর্তে আছে আর 8.5 মাস গাব।
কোনটা 8.5 মাস গাভ?
ওইটা
ওই গরুটা কি আপনি দুধ বন্ধ করছেন?
না, ওটা তো বকন,
আচ্ছা, ও প্রথম বাচ্চা দেবে।
বকন আপনার প্রথম বাচ্চা দেবে। এটাও এগুলো প্রথম বাচ্চা দিছে পোলেন্টি সবগুলা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আর একটা বিষয় আপনার মাধ্যমে জানতে চাই, একটা গাভী দুধ দেওয়া অবস্থায় যখন কনসেপ্ট হয়, কনসেপ্ট হওয়ার পরে বাচ্চার বয়স কনসেপ্টের কতদিন পরে আপনি দুধ বন্ধ করে দেন?
কনসেপ্টের 5 মাসেই উত্তম, যার পরবর্তী ডেলিভারির পরে দুধ প্রোডাকশন বেশি পাওয়া যায়, কিন্তু সর্বোচ্চ আপনি 6 মাস করলে সবচেয়ে ভালো হয়।
জি,
যার কারণে আপনার এই যে মাঝে যে 3 মাস সময় থাকে এগুলোতে তখন ভিটামিন ক্যালসিয়াম দিলে পরবর্তী যে বিয়ানের পর আপনি ফুল ভালো ভালো একটা বাচ্চা হবে এবং ভালো দুধ উৎপাদন পাবেন।
ভালো একটা বাচ্চা দেবে, ভালো দুধ দেবে। ঠিক আছে দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দুধের খামার কিভাবে করতে হয় অনেক বিষয়ে খুঁটিনাটি বিষয়ে জানতে পারলেন। এরকম ভিডিও পেতে আমাদের Khamar Master YouTube channel এবং Khamar Master ফেসবুক পেজের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।